নতুন বছর ও নতুন বছর শুনছ আমার কথা পৃথিবী জুড়ে রুখে দিও সব মন কেমনের ব্যথা গত শতকের কালো ছায়া ভুলে জীবনকে দিও আলো এখানে মানুষ প্রীতি আয়ু চাই প্রকৃতিকে ডেকে বলো আমি পৃথিবী তোমাকে বলছি এসো হে নতুন বছর আজ থেকে খুব পরমন্ত হোক তোমার নতুন সফর তোমার সাথে তোমার সাথে আসে যেন সব সুখদের কারিগর খাদ্যে বস্ত্রে ভরিয়ে দিও গরিব দুঃখীর ঘর ধর্ম অধর্ম যে যাই বলুক সকল ধর্ম রেখো কেউ মসজিদে নামাজ পড়বে কেউ হবে প্রসাদ খেকো লালসা হিংসা যত আছে সব গঙ্গার জলে ডুবিও নতুন বছর নতুন বছর ধর্ষক গুম গুমঘরে তালা ঝুলিও নতুন বছর সুখামুখে তুমি পেট ভরা ভাত দিও ঘরে দৌড় দেওয়া আত্মহত্যাকে বাঁচতেও বাঁচাতে শিখিও নতুন বছর বন্ধুতা দিও দিও বা মতবিরোধ হয়েছিল যাদের তাদের হোক অন্তমেল দাম নেওয়া পাওয়া ফসল যেন ফলিও না কখনো নামরে যারা মরে মরে থাকে তাদের কিন্তু বাঁচিও স্বপ্ন লেখার মনের খাতায় সফলতা ভরে দিও মানুষ যত সুখ পেতে চায় তার চেয়ে বেশি দিও পাশে থাকা কোনো অন্ধজনের হাতটা হাতে দিও তার মন থেকে হতাশা নিয়ে হাতে স্বপ্ন দিও ছলনাকারীর মুখোশগুলো এবছর টেনে খুলো তোমার হাতে বন্দি করো ঝুটমুট প্রেমগুলো এ মাটির বুকে সবখানেতেই সতের আভাস রেখো সকলেই আয়ু দীর্ঘায়ু করে বিনিসুত গেথ মানুষে মানুষে খুনসুটি দিও সেবা মন দিও কিছু স্বেচ্ছাচারিতা যেন ফিরে যায় স্বেচ্ছাসেবীর পিছু যেখানেই রাত সেখানেই কাত হয় যে মানুষগুলো তাদের কিন্তু গড়ে দিও এক একটি চাল চুলো গলি মারি গলি খায় যারা দিনে অথবা রাতে আগে থেকে তাদের ভিড়িয়ে দিও বাউলে আখড়াতে যার জীবনে কালো ছায়া হয় জীবনের জল ছবি সাবধানে চালে তাকে বলো হতে নবী অথবা কবি এ ধরার মানুষ সে ধরার মানুষ খুশি হতে চায় নতুন বর্ষ ফলে নতুন বর্ষ ফলে ও নতুন বছর কথা দাও তবে পুরো ষোলো আনা ওসুলে ও নতুন বছর কথা দাও তবে পুরো ষোলো আনা ওসুলে